জি ভাই আমরা নারায়ণগঞ্জে ভাই আমি আগে আপনাকে অনুমতি নেই আমাকে হাতে অস্ত্র নিতে হয়েছে মুখ করা যাচ্ছে না আমরা এখন দোড়ায় পাটির দামেছি সবগুলি রে অস্ত্র ছাড়া মুখ করা যাচ্ছে না আমরা এখন দোড়ায় পাটির দামেছি সবগুলি রে হ্যালো আসে সাহায্য আমাকে হাতে অস্ত্র নিতে হয়েছে আমি কিন্তু এখন আর ছাড়া মুখ করে যাচ্ছিল আমরা এখন পানি সব এখন যাচ্ছি সিদ্ধিগঞ্জে আর সজ মোল্লা ওদের সাথে আলাপ করছি যে তোমরা আমাকে সাপোর্ট দাও আমরা রোড খালি করতে